নমস্কার বন্ধুরা, amar u p family-র নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় অপরা একাদশী 2024 পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য একবার হলেও শ্রবণ করুন। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। 1431 বঙ্গাব্দে 2024 সালে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়, এর পাশাপাশি আমরা জানব অপরা একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়ে থাকে। মনে করা হয় অপরা একাদশী পালন করলে ভগবান বিষ্ণুর মনুষ্য জীবন থেকে সমস্ত দুঃখ ও সমস্যা দূর করে অপার পুণ্য প্রদান করেন। এই একাদশীর পুণ্যদায়ক ও বড় বড় পাপ নাশ করে। অপরা একাদশীর ব্রতর প্রভাবে ব্রহ্মহত্যা, ভূতজনি, অন্যের নিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যে সাক্ষী, মিথ্যা ভাষণ, মিথ্যা শাস্ত্রপাঠ অথবা মিথ্যা রচনা, মিথ্যা জ্যোতিষশাস্ত্রীয় ব্যাখ্যা বা মিথ্যা বৈধ হওয়ার পাপ করলেও তা নষ্ট হয়। কাশীতে শিবরাত্রি ব্রত করলে যে পুণ্য লাভ করা যায়, গয়ায় পিণ্ডদান করলে পূর্বপুরুষদের তৃপ্তি প্রদানকারী ব্যক্তি যে পুণ্য অর্জন করেন, এই একাদশীর দিনে উপবাস করে এবং মাহাত্ম্যের গুণগান করলে সহস্র গোদানের ফল লাভ হয়। এই দিন সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান সেরে উপবাসীর সংকল্প গ্রহণ করতে হয়। এরপর বিষ্ণুর পূজা করতে হয়। এই দিন অন্ন গ্রহণ করতে নেই, ফলাহার করতে পারেন। সন্ধেবেলা বিষ্ণুর পূজা করবেন। বিষ্ণুর সশস্ত্র নাম পাঠ করুন। পরের দিন নিয়ম অনুযায়ী ব্রত ভঙ্গ করুন। এরপর ব্রাহ্মণদের দান করুন। দ্বাদশী তিথির প্রথম এক চতুর্থাংশ সময়কাল এই হরিবাসর ব্রতভঙ্গের সবচেয়ে উপযুক্ত সময়। প্রাতঃকাল মধ্যাহ্নে ব্রতভঙ্গ করা উচিত নয়। শাস্ত্রমতে প্রাচীনকালে মহিধ্বজ নামক এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার ছোট ভাই ব্রজধ্বজ পাপী ও অধর্মী ছিলেন। রাতের অন্ধকারে নিজের বড় দাদাকে হত্যা করে ব্রজধ্বজ এরপর মহীধ্বজের মৃত শরীরকে জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। অকাল মৃত্যুর কারণে ধর্মাত্মা রাজাকে প্রেত যোনিতে প্রবেশ করান। প্রেতরূপে সেই অশ্বত্থ গাছে বাস করতে শুরু করেন রাজা। সেই পথে যেই যাতায়াত করত তাদের বিরক্ত করত ওই প্রেত। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধৌম্য নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে তপবলে সব জানতে পারেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবেন ওই ঋষি। তারপর প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময় জ্যৈষ্ঠ মাসের একাদশী তিথি ছিল। ঋষি অপরা একাদশী ব্রত করেন। সেই উপবাসের ফল প্রাপ্ত পূর্ণ তিনি রাজাকে অর্পণ করেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্তি পান এবং দিব্য দেহ ধারণ করে স্বর্গে গমন করেন। অপরা একাদশীতে উপবাস করে কৃষ্ণ পূজা করলে সকল পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এবার আমরা জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তথা অপরা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 1 জুন 2024, 18ই জ্যৈষ্ঠ 1431 শনিবার রাত্রি 3টে বেজে 41 মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে 2রা জুন 2024, 19শে জ্যৈষ্ঠ 1431 রবিবার রাত্রি 1টা বেজে 17 মিনিটে। 2024 সালে অপরা একাদশীর ব্রত পালিত হবে 2রা জুন 2024 বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431 রবিবার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।